ইশরাককে গ্রেফতারে পুলিশের অভিযান। বিরোধী দলের শীর্ষ নেতাদের এভাবে গ্রেফতার করা অভদ্রতা, বললেন চরমোনাই পীর। প্রধানমন্ত্রীর সঙ্গে রওশন এরশাদ ও জিএম কাদেরের সাক্ষাৎ। বিএনপি নির্বাচনে এলে আমরা খুশি হব, বললেন সিইসি। শেখ হাসিনা জনগণের রাজনীতিতে বিশ্বাসী, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবার দেখুন বিস্তারিত। ইশরাককে গ্রেফতারে পুলিশের অভিযান। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটি এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য ইশরাক হোসেনকে সমাবেশ ঘিরে গোলযোগের ঘটনায় গ্রেফতার করতে অভিযানে নেমেছে পুলিশ। বিএনপির সমাবেশের পর দিন ১১ ডিসেম্বর ইশরাকের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় মামলা করে পুলিশ। সেই মামলায় তাকে গ্রেফতার করতে গতকাল সোমবার রাতে তার বাসায় অভিযান চালানো হয়। অভিযানের বিষয়টি জানাজানি হলে নতুন ওই মামলার তথ্য সামনে আসে, তবে অভিযানে তাকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। ঢাকা মহানগর পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার জিয়াউল আহসান তালুকদার বলেন, ইশরাক সহ এই মামলায় অন্য আসামিদের গ্রেফতারে অভিযান চলছে, তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। ১০ ডিসেম্বর বিএনপি ঢাকা বিভাগীয় সমাবেশ ঘিরে এ নিয়ে মোট ৫টি মামলা হলো। ওই সমাবেশের আগে বিএনপির অফিসের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা পল্টন, মতিঝিল, শাহজাহানপুর ও রমনা থানায় ৪টি মামলা হয়, যাতে প্রায় ২,৫০০ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। যাত্রাবাড়ির এই মামলায় বিএনপি ও জামায়াতের ইসলামী নেতাকর্মীদের আসামি করে বলা হয়েছে, ১০ ডিসেম্বর বিএনপির সমাবেশের আগের রাতে গোলাপবাগ ট্রাফিক পুলিশ বক্সের সামনে তারা গাড়ি ভাঙচুর করে এবং সাধারণ মানুষের চলাচলে বাধা দেয়। খবর পেয়ে পুলিশ সেখানে গেলে তারা পুলিশের ওপর হামলা চালায়। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। বিএনপি জামায়াতের কর্মীরা তখন ককটেল ফাটিয়ে পালিয়ে যায়। বোমা বাজির পাশাপাশি ভাঙচুর, পুলিশের কাজে বাধা এবং হত্যার উদ্দেশ্যে পুলিশকে মারধরের অভিযোগে এই মামলায় ইশরাক হোসেন সহ ১৮ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়েছে। ওই ১৮ জনের মধ্যে বিএনপির মোহাম্মদ নবিউল্লাহ নবী, পাভেল শিকদার, মোহাম্মদ জামশেদুল আলম শ্যামল, মোহাম্মদ জাকির হোসেন জিকু, রাইসুল হাসান হবির নাম রয়েছে। এজাহারে জামায়াতের নেতাকর্মীদের কথা বলা হলেও তাদের কারো নাম নেই। অপরদিকে বিরোধী দলের শীর্ষ নেতাদের এভাবে গ্রেফতার করা অভদ্রতা, বললেন চরমোনাই পীর। বিরোধী দলগুলোর শীর্ষ নেতাদের গ্রেফতারের নিন্দা জানিয়েছেন চরমোনাই পীর তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। গ্রেফতার নেতাদের মুক্তি দাবি করে রেজাউল করিম বলেন, বিরোধী রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের এভাবে গ্রেফতার করা রীতিমতো অভদ্রতা, দমনমূলক রাজনীতির নিকৃষ্টতম উদাহরণ, যা কোনোভাবেই সমর্থন করা যায় না। মঙ্গলবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। তবে ইসলামী আন্দোলনের আমিরের বিবৃতিতে গ্রেফতারকৃত কোনো নেতার নাম উল্লেখ করা হয়নি। বিবৃতিতে চরমোনাই পীর বলেন, বহুদলীয় রাজনীতিতে নির্বাচনী লড়াইয়ে থাকা ক্ষমতাসীন দলের সমালোচনা করা এবং সরকার পরিবর্তনের চেষ্টা বৈধ। এই অধিকার জনগণের রক্তে কেনা। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে যা করছে তা দমনমূলক রাজনীতি ছাড়া আর কিছুই নয়। একই সঙ্গে সবাইকে সুস্থ ও স্বাধীন রাজনীতি করার অধিকার দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন চরমোনাই পীর। প্রসঙ্গত, মঙ্গলবার ভোরে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেফতার করা হয়। এর আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলটির বেশ কয়েকজন শীর্ষ নেতাকে গ্রেফতার করা হয়। অপরদিকে প্রধানমন্ত্রীর সঙ্গে রওশন এরশাদ ও জিএম কাদেরের সাক্ষাৎ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে মঙ্গলবার দেখা করেছেন জাতীয় পার্টির প্রধান পৃষ্ঠপোষক রওশন এরশাদ এবং দলটির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের। বেলা 11টায় গণভবনে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে বলে প্রথম আলোকে জানান জিএম কাদের। জাতীয় পার্টির সূত্র জানায়, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকালে রওশন এরশাদের ছেলে রাহগীর আল মাহি সাদ এরশাদও উপস্থিত ছিলেন। জিএম কাদের আজ প্রথম আলোকে বলেন, ম্যাডাম অসুস্থতার কারণে দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, তিনি সুস্থ হয়ে দেশে ফিরেছেন। আজ মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়েছে, এটা ছিল সৌজন্য সাক্ষাৎ। প্রধানমন্ত্রী প্রেস উইং জানায়, বৈঠককালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রওশন এরশাদের শারীরিক খোঁজ খবর নেন এবং কুশল বিনিময় করেন। প্রধানমন্ত্রী সংসদীয় গণতন্ত্রের গঠনমূলক ও ইতিবাচক ভূমিকা পালনের জন্য জাতীয় পার্টিকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এছাড়া প্রধানমন্ত্রী পৃথিবীর যে কোনো দেশে গণতন্ত্র ও সাংবিধানিক সরকার ব্যবস্থা শক্তিশালী করার ক্ষেত্রে বিরোধী দলগুলোর দায়িত্বশীল ভূমিকার বিষয়ে আলোচনা করেন। প্রেস উইং সূত্র আরও জানায়, জাতীয় পার্টির নেতারা এ সময় বলেন, স্বাধীন বাংলাদেশে আজ মহান মুক্তিযুদ্ধের চেতনার আলোকে অনেক ঘাত প্রতিঘাতের পর একটি স্থিতিশীল গণতান্ত্রিক ব্যবস্থা কার্যকর রয়েছে, আর সুফল বাংলাদেশের জনগণ ভোগ করছে এবং দেশের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন সাধিত হচ্ছে। জাতীয় পার্টি তার রাজনৈতিক অবস্থান থেকে দেশে গণতন্ত্র সাংবিধানিক সরকার ব্যবস্থা বজায় রাখতে বদ্ধপরিকর এবং জাতীয় পার্টি এই লক্ষ্যে প্রধান বিরোধী দল হিসেবে সংসদ ও সংসদের বাইরে গঠনমূলক ও কার্যকর ভূমিকা পালন করে যাবে। গত 27শে নভেম্বর দীর্ঘদিনের অসুস্থতা শেষে ব্যাংকক থেকে দেশে ফেরেন রওশন এরশাদ। তার সঙ্গে দলের চেয়ারম্যান জিএম কাদেরের বিরোধ দীর্ঘদিন ধরে রাজনীতিতে আলোচ্য বিষয়। ওই দিন বিমানবন্দরে সাংবাদিকদের রওশন এরশাদ বলেন, জিএম কাদের সহ দলের সবার সঙ্গে আলোচনা করে ভুল বোঝাবুঝির অবসান ঘটানো হবে। 29শে নভেম্বর রওশন এরশাদের সঙ্গে দেখা করেন জিএম কাদের। দুজন এক টেবিলে বসে নাস্তা করেন। অপরদিকে বিএনপি নির্বাচনে এলে আমরা খুশি হব বললেন সিইসি। দায়িত্ব নেওয়ার পর থেকেই আমরা অংশগ্রহণমূলক নির্বাচন প্রত্যাশা করছি। সব দলকে নির্বাচনে আসার আহ্বান জানিয়েছি। নির্বাচন কমিশন তো কাউকে বাধ্য করতে পারে না, তবে বিশেষ করে বিএনপি নির্বাচনে এলে আমরা খুশি হব। আমরা চাই প্রতিটি দল নির্বাচনে এসে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশ তৈরি করুক। মঙ্গলবার দুপুর 1টা জেলা প্রশাসকের কার্যালয় মিলনায়তনে রংপুর সিটি কর্পোরেশনের নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আওয়াল। কাজী হাবিবুল আওয়াল বলেন, রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, কোনো অবনতি ঘটবে না। রংপুরে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন তারা আশ্বস্ত করেছেন, তাদের সর্বোচ্চ প্রস্তুতি আছে। তিনি মনে করেন এই নির্বাচনে ভোটাররা কোনো বাধার সম্মুখীন হবেন না, এছাড়া কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না বলেও আশাবাদ ব্যক্ত করেছেন সিইসি। সিইসি আরও বলেন, সিটি নির্বাচন সিসি ক্যামেরা দিয়ে ঢাকা ও রংপুর থেকে পর্যবেক্ষণ করা হবে। কোথাও কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। শুধু তাই নয়, দায়িত্বরত পোলিং এজেন্টকেও পর্যবেক্ষণ করা হবে। তারা কোনো সমস্যা করলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তবে প্রিজাইডিং অফিসারদের দায়িত্ব নিতে হবে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। এ সময় নগরবাসীকে আবারও নির্ভয়ে, নির্বিঘ্নে এবং বিশ্বাস নিয়ে ভোট কেন্দ্রে আসার আহ্বান জানান তিনি। সভায় আরও উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান, কমিশনের সচিব জাহাঙ্গীর আলম সহ আরও অনেকেই। অপরদিকে শেখ হাসিনা জনগণের রাজনীতিতে বিশ্বাসী বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, শেখ হাসিনা জনগণের রাজনীতিতে বিশ্বাস করেন, তিনি পেশি শক্তির রাজনীতিতে বিশ্বাস করেন না। আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাস করি। যতদিন শেখ হাসিনা থাকবে ততদিন বাংলাদেশ আলোকিত থাকবে। মঙ্গলবার মহানগর উত্তর আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। দেশ বিএনপির হাতে গেলে অন্ধকার হয়ে যাবে উল্লেখ করে আসাদুজ্জামান খান কামাল বলেন, দেশের মানুষ অন্ধকারে যাবে না। আওয়ামী লীগ সবসময় জনগণের শক্তিতে বিশ্বাস করে বলেই অন্ধকার ফিরে যেতে চায় না। তিনি বলেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে সারা বিশ্বে সংকট চলছে। বাংলাদেশে এজন্য কিছু জিনিসের দাম বাড়ছে। তারপর শেখ হাসিনা চেষ্টা করে নিয়ন্ত্রণ করার জন্য। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ বজলুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচির সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।